পরে খেলা হবে। আগে এখান থেকে হাঁস ধরবে, তারপরে খেলা হবে। এই যে ধরছে, ও মাই গড, এখানে ধরো ধরো, মানে মাথা মোটা। এই যে এবার কাছে হাঁসটা পাইছে, এইটা কিন্তু একটু বড় আছে, তো এটা দিয়ে খেলা হবে এখন। ধরো ধরো।
হাঁস খেলা, হাঁস খেলা, হাঁস খেলা আমাদের গ্রাম বাংলার অনেক পুরনো এই খেলা। বিশেষ করে বর্ষার সময় গ্রামের এই খেলাটির আসর জমে। হাঁসগুলোকে একটি নির্দিষ্ট পুকুর বা জলাশয়ে ছেড়ে দেওয়া হয় প্রথমে, আর খেলোয়াড়দের কাজ হলো নির্দিষ্ট সময়ের মধ্যে পুকুরের ভেতর থেকে এই হাঁসটাকে ধরতে হবে। যে সর্বপ্রথম এই পুকুরের ভেতর থেকে এই হাঁসটাকে ধরতে পারবে সে হবে আজকের খেলার বিজয়ী। চলুন তাহলে দেখি কে হয় আজকের খেলার বিজয়ী।
স্বাগতম জানাচ্ছি বন্ধুরা আমাদের নতুন আরও একটি ভিডিওতে, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাঁস খেলা। বন্ধুরা আজকে আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এক হাঁস খেলা দেখার জন্য। আমি বর্তমান অবস্থান করতেছি গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার 15 নং শিবপুর ইউনিয়নের মহাদেবপুর কলারচিপা গ্রামে। এই গ্রামে কুরবানি ঈদের পরে আজকে শুরু হয়েছে এই গ্রামের যুব সমাজের উদ্যোগে, বা যুব সমাজরা তারা যুবক ভাই ব্রাদাররা তারা একসাথে হয়ে কিছু টাকা জোগাড় করছে বা কিছু টাকা জমাইছে, এবং সে টাকাগুলো দিয়ে কিন্তু একটা হাঁস কিনেছে। আর সেই হাঁসটা এরকম একটা বড় পুকুরে সে হাঁসটা ছেড়ে দেওয়া হবে, আর সেখান থেকেই মানে সে হাঁস দিয়ে এখানে খেলা হবে। তো চলুন আমরা একটু উপভোগ করি খেলা। আর প্রথমে যে রকমটা দেখলেন ঠিক অবিকল সেরকমটাই হবে। চলুন আমরা এখন দেখি হাঁস খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাঁস খেলা। গাইস আমরা এখন যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন যাচ্ছি হাঁস নিয়ে আসতে। আসলে এই গ্রামের কার কাছে হাঁস পাওয়া যাবে, যেটা মানে যেটা ছেলে হাঁস, সেই ছেলে হাঁসটা আমরা কোথায় পাবো? তো আমাদের এখন সেই ছেলে হাঁসের দরকার, কারণ ছেলে হাঁস হলে খেলাটা অনেক ভালো মজা। আর যদি যারা ডিম পারে, যে হাঁসগুলো ডিম পারে সেই হাঁস যদি আমরা নিই, সেগুলো কিন্তু দৌড়াতে পারে না, তাদেরকে দিয়ে কিন্তু খেলা হবে না। এজন্য আমরা এই হাঁস নেবো। দেখুন গাইস কীভাবে নেমে পড়েছে দেখুন। মানে এনারা হাঁস ধরার জন্য এনারা এখান থেকে হাঁস ধরবে, আগে এখান থেকে হাঁস ধরবে তারপরে খেলা হবে। আগে এখান থেকে হাঁস ধরবে তারপরে খেলা হবে। এই যে ধরছে, ও মাই গড, এখানে মানে এখানে ধরছে এটা, এই হাঁসটা নিয়ে, মানে দেখেন এই হাঁসটা নিয়ে তারপরে খেলা হবে। এই হাঁস, এই যে এই যে এই যে এ কালা ছেড়ে দাও রে।
আচ্ছা, এখানে বিষয় হচ্ছে এখান থেকে আমরা বড় হাঁসটা নেবো, যে হাঁসটা আর ডোবে, যে হাঁসটা তেজ বেশি, যে হাঁসটা জোর বেশি, আমরা সেই হাঁসটা নেবো। সেই হাঁসটা নিয়ে যার হাঁস তাকে টাকা দেওয়া হবে, আর তারপরে সেই হাঁসটা দিয়ে খেলা হবে। আর সেই হাঁসটাই কিন্তু আবার রাত্রিরে পিকনিক হবে। চলুন। আচ্ছা, একটা হাঁস আমরা এখানে পাইছি, এখন সেই হাঁসটা নিয়ে যাওয়া হচ্ছে। একটা হাঁস ধরা হয়েছিল, কিন্তু সেই হাঁসটা অনেক ছোট হয়ে যাচ্ছে, একটু বড় তারা খুঁজতেছে। দেখি, ধরো ধরো, মাথা মোটা। এই যে এবার কাছে হাঁসটা পাইছে, এইটা কিন্তু একটু বড় আছে, তো এটা দিয়ে খেলা হবে এখন। এই হাঁসটা দিয়ে খেলা হবে গাইস। এই যে হাতে যে হাঁসটা দেখতে পাচ্ছেন আপনারা, এই হাঁসটা দিয়ে এখন আমরা খেলবো। তো দেখি, চলুন এখন খেলা উপভোগ করা যাক। হাঁস তো সিলেক্ট করা হইলই, এখন খেলা উপভোগ করা যাক। এই যে এটাই সেই হাঁস, এই হাঁস নিয়ে কিন্তু এত কিছু ভাই এরকম করিস না। আমরা হচ্ছে হাঁসটা ছাড়ে দেবো। হাত ছেড়ে দাও, ছেড়ে দাও। ও মাই গড, হাঁস উড়ে দিছে, কিন্তু কাছে তোমার বলো।
এই হাঁস মজা দা, হাঁস মজা দা।
গাছের তলা আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন, এনারা কিন্তু খেলা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে আছে।
এ চ্যানেল মানে যার যার মধ্যে এখন নামো।
ওই যে নামতেছে, নামতেছে গাইস, গাইস,
এ মুড়ে দেখে, এ তুমি মুড়ে দেখে,
গাইস,
তোমাকে নামা যাবে না, তুমি মুড়ে দে।
এ চলে আসো,
দেখি আগে সবাই ধরার সাথে নামে নাকি? এরা তো কাজ তো বাবা। 1 2 3।
এ শরীফে ধরে।
কত হচ্ছে কি? 300। শাওন দিবি 100, আর রকি দিবি 50, 450 টাকা হচ্ছে।
সবাই কিন্তু সব মুখ দিয়ে চলে যাচ্ছে। এই যে আমরা হাঁস দেখতে পাচ্ছি এখানে, এই যে হাঁস দেখতে পাচ্ছি আমরা এখানে গাইস। এখানে একজন আছে, দেন ওই পাশে এখানে।
এইদিকে না আসুক, তারপরে আমরা নামবো না।
এই যে দেখেন কিভাবে যাচ্ছে, দেখেন কলার গাছ নিয়ে যাচ্ছে।
কয়টা নামছে দেখ, ওই কয়টাই কিন্তু 1 2
এ সাগরে, তুই কলা গাছ নিয়ে যাচ্ছিস কেন?
সাগর, এটা কিন্তু বেমানি হচ্ছে।
এ হাঁসের টার্গেট হয়েছে কি?
এই কয়টাই কিন্তু আর নয়।
এই যে হাঁসের টার্গেট,
এ আর কেউ জানি নামো না, ওই কয়টাই।
খালি এই কয়টাই।
ওই যে দর্শক, হাঁস খেলা দেখার জন্য দর্শক। এখানে একটা ঘটনা হচ্ছে, আমরা হচ্ছে মাইকিংটা করেছি, এটা অনেক দেরিতে করেছি, যার কারণে মানুষ খুব কম আছে। এ পাশে আরও দেখা যাচ্ছে, এ পাশে আরও আছে, এ পাশেও আছে। যে আবারও একটুর জন্য, আর এ পাশে দর্শক আরও দেখা যাচ্ছে।
ধরো ধরো, এ ফকর ধরো। হাঁস কিন্তু খুব কাছে, হাতের কাছে, একদম হাতের কাছে, একদম হাতের কাছে গাইস, একদম হাতের কাছে। তারপর পাচ্ছে না। ওই যে হাঁস, হাঁসের কিন্তু কাছাকাছি চলে যাচ্ছে সবাই, হাঁসের কাছে। এছাড়াও এই যে অনেকে এই পাশে আছে এখনো। আসলে এই হাঁসটাও খুব সহজে ধরা যাবে না। এই যে গাইস আমরা হাঁস দেখতে পাচ্ছি অলরেডি, কিন্তু অলরেডি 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 হাঁসের কাছাকাছি চলে গেছে, কিন্তু হাঁসটা ধরতে পারতেছে না। ওই দিক থেকে একজন নামছে, কিন্তু ওইটাও ধরতে পারবে না। ও আচ্ছা আচ্ছা, বড় ভাই হচ্ছে হাঁস খেলা দেখতে আসে, এই একটা নারকেলের গাছ থেকে নারকেল পাইছে, নারকেল গাছ থেকে নারকেল পাইছে। তো আমরা এখন হাঁস খেলা দেখতেছি গাইস। দেখি হাঁস কোথায় আমাদের। হাঁস ডুব মারছে কিন্তু আমার মধ্যে বার হচ্ছে না, কোথায় গেল? আমাদের দর্শক দেখেন কত মানুষ আসে দেখি। আচ্ছা এই পাশে দর্শক দেখেন আপনারা, আর এই পাশে দর্শক গাইস,
বস প্রধান বসে হাতে দর্শক দেখে
গাইস দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আমাদের হাঁস খেলা দেখার জন্য, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাঁস খেলা। তো যাই হোক, আমরা এখন দেখি হাঁসটা কোথায়, হাঁসটা কোথায়। এই যে হাঁস দেখা যাচ্ছে, এই যে এই যে এই যে এই যে এই যে হাঁস, মাথায় নষ্ট মামা, খেলা হচ্ছে অস্থির খেলা। তো আমরা একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। সবাই পানি, ও মাই গড, এক ভাবি নেমেছে হাঁস খেলা দেওয়ার জন্য। এই যে হাঁস, এই যে হাঁস, এই যে হাঁস, এই যে হাঁস,
থেকে মিনিমাম 10 হাত ভেতরে হাত ধরার লাগবে।
এই যে হাঁস, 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 এই যে ধরতে ধরতে ধরনি guys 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 guys, oh my god, ওটা হবে না, ওটা হবে না, ওটা হবে না, ডিসকোয়ালিফাই, ওইটা হবে না, ওইটা হবে না, ওইটা হবে না গাইস। এখন ওইটা আবার নিচে উপরে ফিক দিতে হবে, মানে যেন মাঝখানে আসে। আমাদের এখানে কিন্তু অনেক মানুষ অলরেডি জমা হয়েছে। যদি আমরা আগে মাইকিং করতে পারিনি, আগে মাইকিং করলে আরও দিঘির পার দিয়ে সবাই ঘিরে যাইতো, কিন্তু এখন নাই গাইস, অনেক মানুষ। অলরেডি আমরা চ্যাম্পিয়নকে দেখতে পাচ্ছি, ওই যে ওই যে ওই যে আমাদের চ্যাম্পিয়ন। এই হাঁসটা হাতের নাও, এই হাঁসটা হাতের নাও।
এই ধরছে।
ওই যে হাঁস, ওই যে হাঁস, হাঁসওয়ালা মানুষ গাইস, হাঁস এখন ধরতে পারছে অলরেডি আমাদের।
এখান ভাঙে পড়বি, যখন যে কোনো মুহূর্তে এটা ভাঙে পড়বি। হাঁস কেনা ধরলো। এ ওর নাম কি, ওর নাম কি রে?
ওমর, ওমর। গাইস আমরা এখন উইনারকে দেখতে পাচ্ছি। দুই হাতে নাও, দুই হাতে নাও, দুই হাতে আলো করো, দুই হাতে আলো করো। এই যে উইনার, হাঁস খেলা উইনার।
হাঁস খেলার সবচাইতে আকর্ষণীয় দিকগুলো হলো এর হাস্যকর এবং চমৎকার মুহূর্তগুলো। যখনই একজন ব্যক্তি হাঁস ধরতে চায় তখনই হাঁসটি ডুব দিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, আর তখনই আমাদের দর্শকরা কিন্তু অনেক বেশি মজা পায়। এই খেলা শুধু আনন্দ ও বিনোদনের মাধ্যম নয়, এটি গ্রামের মানুষের ঐক্য ও সম্প্রদায়ের চেতনা একটি উজ্জ্বল উদাহরণ। হাঁস খেলা আমাদের শিকড়ের গল্প বলে, যেখানে আনন্দের মধ্য দিয়ে সংস্কৃতি এবং ঐতিহ্য বাঁচিয়ে রাখা হয়।
সবাই এখন হাঁস খেলার পরে একটু আনন্দ উপভোগ করতেছে। এই যে কলার গাছ দেখতে পাচ্ছেন আপনারা, কলার গাছ উপরে চড়ে তারা ভেলা বানাইছে, সেগুলো নিয়ে এখন ভাসে বেড়াচ্ছে দেখতে পাচ্ছেন।
হাঁস খেলা আমাদের গ্রামীণ জীবনের এক সুন্দর দিক। এটি শুধু খেলা নয়, বরং আমাদের ইতিহাস এবং ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশ। এটি যেন আমাদের ঐতিহ্যবাহী গ্রামীণ সংস্কৃতিকে আগামী প্রজন্মের কাছে পৌঁছিয়ে দেয়। তো বন্ধুরা, আগামী প্রজন্মের কাছে এই ভিডিওটি পৌঁছে দেওয়ার জন্য এখনই আপনার ছেলেমেয়ে কিংবা আপনার আত্মীয়জনের, আপনার ফ্রেন্ড সার্কেলের যে কোনো কারো কাছে কিন্তু এই ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিতে পারেন।
গাইস আমরা এখন হচ্ছে এক খেলার ভাইকে ধরা পাইছি, একটু ভাইয়াকে প্রশ্ন করবো। আচ্ছা, আপনি কিরম লাগলো এই খেলা উপভোগ করলেন?
অনেক সুন্দর লাগছে। অনেকদিন পর ঢাকার থেকে আসলাম, খেলে অনেক ভালো লাগলো।
যাই হোক, উনি কিন্তু ঢাকা শহরে থাকে, উনি আমাদের গ্রামে আছে, আমাদের গ্রামের অতিথি। সেই সাথে এতদিন পর একটা গ্রামের খেলার সঙ্গে পরিচিত হইলো, একটা গ্রামের খেলার সঙ্গে সমৃদ্ধ থাকতে পারছে। ওনার আনন্দ উল্লাস বা ওনার যে ভেতর যে কি বলে আবেগময় যে কথাগুলো অনেক বেশি ভালো লাগলো। যাই হোক, আপনারাও চেষ্টা করবেন যারা বাইরে থাকেন গ্রামের সঙ্গে মিশবেন, গ্রামের খেলাগুলো দেখবেন। আসলে গ্রামের ঐতিহ্য কিন্তু এটা আসলেই এক বিস্ময়কর, এক সুন্দর, এক ভালো লাগার একটা বিষয়। তো যাই হোক, আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কাছে আজকে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা, বাই বাই, আবার যেন নতুন কোনো ভিডিওতে দেখা পাই। আল্লাহ হাফেজ।